এই যে দুই খুতবার মধ্যবর্তী যে কিছু সময় ইমাম বসে, একদল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের মত হলো এই যে দুই খুতবার মধ্যবর্তী কিছু সময় ইমাম সাহেব বসেছেন, এই সময়টার দাম আল্লাহর কাছে এত বেশি, এই সময়টার দাম আল্লাহর কাছে এত বেশি, এই সময় বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তা দান করবেন। আর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সহ আরেকদল সাহাবা একরামের মত হলো জুমার দিন আসরের নামাজের পর থেকে ইলা গুরুবিশ শামস, বাদাল আসর ইলা গুরুবিশ শামস, আসরের নামাজের পর থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত যেই সময়টা আছে, এই সময় বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তা দান করবেন। কালকে আসরের পর দোয়া করবেন তো ইনশাআল্লাহ। জুমার দিনের একটা বৈশিষ্ট্য আমাদের জন্য, আরেকটা বৈশিষ্ট্য আছে, বলবো? তিনটা বলি, বেশি বলবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মাহ শুক্রবারে জুমার নামাজ পড়ার জন্য গোসল করবে, এরপর জুমার নামাজ আদায়ের জন্য সবার আগে মসজিদে আসবে, কেউ আসে নাই। আমার যে উম্মাহ জুমার নামাজের জন্য সবার আগে মসজিদে আসবে, ফাকান্নামা কাররাবা বুদনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সবচেয়ে দামি সম্পদ ছিল উট। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মাহ জুমার নামাজ পড়ার জন্য সবার আগে মসজিদে আসবে, আল্লাহ তাআলা তার আমলনামায় একটা উট কুরবানি করার সওয়াব লিখে দিবেন। কালকে উট কুরবানি করার সওয়াব কারা কারা কামাইতে চান দেখে হাত তুলেন তো। মসজিদে আগে ভাগে যাওয়ার চেষ্টা করবেন। আমরা মহল্লার মসজিদে খেয়াল করি, বাসায় ঘুমাই, ফেসবুক টিভি ইউটিউব দেখি, যখনই দেখি ইমাম সাহেব ওয়াজ শেষ করছেন, সানি আজান শুরু হয়েছে, তখন মেম্বার সাহেব যান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমাম সাহেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে শ্বাসটা ছাড়তে পারে নাই, জুতা জুতা নিয়ে দৌড়। আছে না নাই? তাহলে জুমার দিন আগে ভাগে যাবেন তো ইনশাআল্লাহ। জুমার দিনে আরেকটা আমল বলি, যেহেতু শুক্রবার চলতেছে, আমাদের জন্য শুক্রবারকে সম্মানিত করা হয়েছে কেন মনোযোগ দিয়ে বুঝেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর মহব্বতে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সরওয়ার দু আলম বলেন, আকসিরু আলাইয়া সালাতাকুম ইয়াউমাল জুমআ ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। আরে শুক্রবারে আমার উপর বেশি করে দুরূদ পড়ো, শুক্রবারে বেশি করে আমার উপর দুরূদ পড়ো। শুক্রবার তুমি সাতকানিয়ায় নবীর উপর দুরূদ পড়েছো, শুক্রবারে আপনি লোহাগাড়ায় নবীর উপর দুরূদ পড়েছো, শুক্রবার আপনি চট্টগ্রামে নবীর উপর দুরূদ পড়েছেন, শুক্রবারে আপনি কোন জায়গায় পৃথিবীর কোন জায়গায় নবীর উপর দুরূদ পড়েছেন। সরওয়ার দু আলম বলেন, শুক্রবার দুরূদ পড়লে চট্টগ্রাম থাকে না, ফেরেশতারা ওই দুরূদ নিয়ে সোনার মদিনার রওজা আকদাসে পৌঁছাই দেন। বেশি করে দুরূদ পড়বেন তো, একবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের শুক্রবার আমাদের সম্মানিত আরেকটা কারণ আছে, এটা বলে সামনে আগাই। পৃথিবীর ইতিহাসের, পৃথিবীর সূচনার পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় ফিতনার নাম দাজ্জাল। বলেন, পৃথিবীর সবচেয়ে বড় ফিতনার নাম? এই যুবকরা কথা বলো, বেগুন বলো, পৃথিবীর সবচেয়ে বড় ফিতনার নাম? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহুল আ'ওয়ার দাজ্জাল। আগামী বছর যদি দাওয়াত দেন তাহলে দাজ্জাল সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহুল আ'ওয়ার দাজ্জাল, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহুল আ'ওয়ার দাজ্জাল। দুনিয়াতে এমন কোন নবী নাই, দুনিয়াতে এমন কোন রাসূল নাই, ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহুল আ'ওয়ার দাজ্জাল। সব নবী, সব রাসূল তার উম্মতকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন। সরওয়ার দু আলম বলেছেন, ইন ইয়াখরুজু আনা ফীকুম, আমি থাকা অবস্থায় যদি দাজ্জাল চলে আসে, ফাআনা হাজিজ, আমি তোমাদের হয়ে দাজ্জালের মোকাবেলা করব। ওয়া ইল্লা ফাকুল্লু ইমরিইন মুসলিম হাজিজুল লিআনফুসিকুম, আর আমি চলে যাওয়ার পর যদি দাজ্জাল আসে, প্রত্যেকেই দাজ্জালের ফিতনা থেকে নিজের ঈমানকে হেফাজত করবে। এবার সরওয়ার দু আলম আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার একটা আমল শিখিয়েছেন। সরওয়ার দু আলম বলেন, মান ক্বারা সূরাতাল কাহফি ইয়াউমাল জুমআ উসিমা মিনাল ফিতনাতি ওয়া ইন খারাজাদ দাজ্জাল। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি শুক্রবার সূরা কাহফ তিলাওয়াত করে, আগামী শুক্রবার পর্যন্ত যদি দুনিয়াতে দাজ্জালও চলে আসে, আমার কোন উম্মত যদি শুক্রবার সূরা কাহফ তিলাওয়াত করে, আগামী জুমার আগ পর্যন্ত যদি দুনিয়াতে দাজ্জালও বের হয়ে যায়, শুক্রবার যারা সূরা কাহফ তিলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাদেরকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে রাখবেন। কোরআন শরীফের পনেরো নম্বর পারা একটা সূরা আছে, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বা'সান শাদীদান মিন লাদুন। আসেনি? আগামীকাল সূর্যাস্তের আগে আগে কারা কারা সূরা কাহফ তিলাওয়াত করবেন আল্লাহকে সাক্ষী রেখে হাত তোলেন। আরে ভাই, নিয়তটা করে না, নিয়ত করলেই তো সব। আগামীকাল সূর্যাস্তের আগে সূরা কাহফ তিলাওয়াত করার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। ওই রাস্তায় যারা ভিআইপি গ্যালারিতে বসে আছেন, আপনারা কি ওয়াজ শুনতেছেন? তাহলে আপনারাও হাত তুলে আগামীকাল পড়বেন তো ইনশাআল্লাহ সূরা কাহফ। আল্লাহ সবাইকে কবুল করুন। আরো চার পাঁচটা বৈশিষ্ট্য বললাম, আরো বহু বৈশিষ্ট্য আছে। তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য সম্মানিত করেছেন কোন বারকে? এ পিচ্ছি, কোন বার? শুক্রবার। বলেন, আল্লাহ তাআলা আমাদের জন্য সম্মানিত করেছেন কোন বার? শুক্রবার। আর ইয়াহুদিদের জন্য সম্মানিত বার হলো রবিবার। ইয়াহুদিদের জন্য সম্মানিত বার কোনটা? দেখেন ঘটনা বুঝেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পর তিনি শুক্রবারকে একশো একশো সম্মান করেন, কোনো সন্দেহ নাই। কিন্তু যেহেতু তিনি ধর্মীয় আগের পণ্ডিত ছিলেন ইহুদিদের, আর ইহুদিদের ধর্মে সম্মানিত বার হলো রবিবার, এখন দেখা যাচ্ছে তার ওই হৃদয়ের কোণে রবিবারের প্রতি একটু টান রয়ে গেছে। শুক্রবারকে তিনি একশো একশো মানেন, কোনো সন্দেহ নাই।
কিন্তু কলবের কোণে রবিবারের প্রতি একটু টান রয়ে গিয়েছে। আল্লাহ তাআলা উম্মত মুহাম্মাদের জন্য উটের গোশতকে হালাল করেছেন। ইহুদি ধর্মে উটের গোশত হারাম ছিল, দেখা যাচ্ছে তিনি হালাল মনে করেন, কিন্তু আগে যেহেতু খান নাই এখনো খান না। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইসলাম গ্রহণ করার পর কিছু ক্ষেত্রে ইসলাম মানবেন, কিছু ক্ষেত্রে মানবেন না, চলবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইসলাম গ্রহণ করার পর আপনার ঘরে ইসলাম মানতে হবে, আপনি হাঁটতে ইসলাম মানতে হবে, আপনার রাজনীতিতে ইসলাম মানতে হবে, আপনার ব্যবসায় ইসলাম মানতে হবে, আপনার সংবিধানে ইসলাম মানতে হবে, আপনার সংসদেও ইসলাম মানতে হবে। ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই।